ঘরে থাকা উপকরণ দিয়ে ফাঁকিবাজি করে কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করা যায় চলুন সেটাই দেখি। এখানে এই চিকেন বিরিয়ানির জন্য আমি নিয়েছি আদা রসুন পেস্ট আর কাঠবাদাম পেস্ট, সাথে 1 কাপের মতো পেঁয়াজ কুচি, আস্ত গরম মশলা, আর আছে অল্প একটু তেহারি মশলা, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, অল্প একটু চিনি, অল্প একটু লবণ আর একটু টক দই এবং মুরগির মাংস। তো প্রথমে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আদা রসুন পেস্ট এবং কাঠবাদাম পেস্টের সাথে 2 চামচের মতো, 2 চা চামচের মতো নিয়ে নিলাম টক দই। এটার সাথে খুবই সামান্য প্রায় 1/4 চা চামচের মতো হচ্ছে তেহারি মশলা আর হাফ চামচের মতো করে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া নিলাম, হাফ চা চামচের মতো চিনি, 1 চামচ হচ্ছে লবণ নিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে একপাশে রেখে দেব। আর এদিকে আমি চালটা ধুয়ে, খুব ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি পানি ঝরার জন্য। আমার কাছে ঘি ছিল না, আমি বাটার দিয়ে এটা রান্না করব। চাইলে ঘি দিয়ে বা নর্মাল তেল দিয়েও রান্না করা যায়, তবে বাটার দিয়ে রান্না করলে একটা সুন্দর স্মেল আসে বাটার বা ঘি দিয়ে। তো প্রথমেই আমি হচ্ছে পেঁয়াজগুলি বাদামি করে গরম মশলা সহ ভাজি করে নিলাম। তারপর এখানে মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরাগুলি। খুব ভালো হয় যদি কিছুক্ষণ এই মশলাটা দিয়ে চিকেনটা মেরিনেট করে রাখা যায়। আমার যেহেতু ইনস্ট্যান্ট ডিসিশনে রান্না করা, তাই আমি মেরিনেশনের সময়টা পাইনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া কালারের জন্য শুধু, আর হচ্ছে একটু টমেটো সস। আমি যেহেতু ঝাল খুবই মাইল্ড রাখতে চাচ্ছি, এটা মেনলি বাচ্চাদের জন্য রান্না করছি, যেহেতু মাইল্ড ঝাল, তাই আমি সব কিছুতেই ঝাল খুবই কম হয় এরকমভাবে মশলাগুলি দিয়েছি। তো চিকেন সিদ্ধ হয়ে আসলে চিকেনগুলো আমি আলাদা করে তুলে রাখছি, আর যে মশলাটা আছে সেই মশলাটার মধ্যেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল এবং কয়েকটা কাঁচামরিচ। তারপর এটাকে খুব ভালো করে একটু ভুনে নিচ্ছি মশলার সাথে। যতক্ষণ পর্যন্ত না চালগুলি জমাট বেঁধে বেঁধে আসবে ততক্ষণ পর্যন্ত ভুনেছি। তারপর পরিমাণ মতো পানি এবং 1 চা চামচ গুঁড়া দুধ দিয়ে আবার চালের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে এটা ঢেকে রাখছি। এখন আমি ওয়েট করব চালটা পানি টেনে আসার জন্য। তো পানি টেনে আসার পর যখন এরকম চালটা সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে 80 থেকে 90% এবং পানিটাও প্রায় টেনে এসেছে, তখন আমি চিকেনগুলো এটার সাথে মিশিয়ে দিচ্ছি। পানি থাকা অবস্থায় যদি চিকেনগুলো দেয়া হয় তাহলে চিকেনগুলো একটু পানসে হয়ে যায়। এই চিকেনগুলো এমনিতেই পানসে থাকে, তাই আমি পরে অ্যাড করছি চিকেনগুলি। এখন এটাকে ভালো করে একসাথে মিক্স করে আমি এটা দমে দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত না চালগুলি পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর আমি চুলার আঁচ এই পর্যায়ে একদম কমিয়ে দিলাম। আর হচ্ছে যেন ভাপটা ভেতর থেকে বের না হয়ে যায় তাই ঢাকনার ফুটাটাও বন্ধ করে দিলাম। তো হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি ফাঁকিবাজি। <laughs> যখন আমার কাছে বিরিয়ানির মশলা থাকে না তখন আমি এইভাবে ঘরে যা আছে তা দিয়েই রান্না করি যদি খেতে ইচ্ছে করে। তো হয়ে গেছে একদম গরম গরম। এভাবে খুব সহজেই রান্না করে ফেলা।